কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়া।
এখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধে 6:30 মতন। আর এবার দুষ্টুরা বেরোবে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য আর কি। আর আজকে তো প্রায় বিয়ে শেষ হতে হতে ভোর 5টা 10-15 বেজেই গেছিলো। আর বিয়ে শেষ হওয়ার পরে পরে ওরা একটু খেয়ে নিয়েছে, তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম একটু ঘুমোতে। আসলে গতকাল রাতে তো ম্যাক্সিমাম রাতটাই সবাই জেগে রয়েছি, ওই জন্য সবাই খুব ক্লান্ত। 2-3 ঘন্টা না ঘুমোলে আমরা আর কেউ এনার্জি দিতে পারবো না কোনো কাজে। ওই জন্য এখনও অনেক ধকল বাকি আছে, এখনও অনেক দিন বাকি আছে, কন্যাযাত্রী যেতে হবে, দিরাগমন আছে, সব কিছুই মোটামুটি এখনও বাকি রয়েছে। ওই জন্য যদি ঠিকঠাক না ঘুমাই আর শরীরটা যদি ভালো না থাকে তাহলে কিচ্ছু করতে পারবো না, কোনো আনন্দ করতে পারবো না। আর এখন তো আপাতত চলছে বরণ, আর বরণ মিটে গেলেই ওরা বেরোবে। আর আমরা তখন ঘুমিয়ে টুমিয়ে দুপুরের দিক করে চলে এসেছি আর কি এই বাড়িতে। আবার এসে আমরা খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট করেছি, একটু রেস্ট ফেস্ট করে এখন ওদের যেহেতু যাওয়ার সময় ভাবছি আমরা একটু পিছিয়ে পিছিয়ে যাবো ভাই বোনরা সব মিলে, গিয়ে যদি ওখানে একটু সময় আমরা থাকি তাহলে ওর মনটা একটু ভালো হবে। আমরা যদি একটু পরে আবার ফেরত চলে আসবো সবাই, তবু ওর সাথে একটু যাবো।
মাথাটা ঝেড়ে রেখে দাও, ধান দুব্বা দেবা না। মা মা একটু দাও।
গাড়ি আসেনি।
আসেনি। ওটা থাক, ওটা থাক।
থাক থাক, ছেড়ে দাও।
দাঁড়িয়ে আছে, বলো মোড়ের এখানে চলে আসতে।
এবারে এবারে বৌদি।
আর ওই ধান আর
না
না না না না না, আমাদের ওইসব নিয়ম নেই।
ওই লাস্টের দিকে
তুই ওইদিকে বল, ওইদিকে বল, মা একদম বুকের কাছে বল।
তুই এদিকে আয়, একটু ওই পাশ দিয়ে আয়।
শোনা শোনা শোনা,
একটু কোনো রকম হাঁটু হয়ে ওখানে টাচ করে রাখ, ব্যাস তাহলে হবে।
আমার মেয়ের দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম, দাও।
ওদিকে বলতে হবে।
না
এই তো
গেছে তো বাবা, অন্ধকার।
ওপরটা খুলে না।
এই তো ফ্ল্যাশ লাইট কই?
কি হয়েছে, কি প্রবলেমটা কোথায় সেটা তুমি একটু দাঁড়াও এক মিনিট।
হয়ে তো গেল।
তুমি কি কি
ওরা মন্দিরে যাবে তো, আমরা আগে haringhata বাজারে যাচ্ছি, ওখান থেকে মিষ্টি
মিষ্টি নিয়ে নেবে।
দুষ্টু টাকা কোথায়?
লাবলা মন্দিরে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়েকে বলে দিই যাইবাকে।
এই জলটা দিয়েছে?
দিয়েছে দিয়েছে।
জোকা জোকা দাও, জোকারটা দাও।
তবে আগে ওরা একটু কালী মন্দিরে এসছে, এখানে একটু পুজো দিয়ে তারপর ওরা বাড়ির দিকে যাবে। আর আমরাও সব পিছন পিছনই এসছি ওদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফ্ল্যাশ লাইটটা অন করো।
কি একটা একটা মোমবাতি, একটা ধূপকাঠি প্যাকেট 10 টাকা দামে।
অন করাই তো হয়েছে।
আস্তে
দুষ্টু দেখিস সাবধানে, ওলনাটা দেখিস।
কি দেখতো মন্দিরে? আচ্ছা
এই দেখিস।
তাই তো।
বাজার।
অন্ধকার আছে।
ওই গাড়ি আসছে।
এখানে না না, বড় ওখান থেকে করবে, তারপরে ওখানে গিয়ে আশীর্বাদ করবে। বড় থেকে করবে।
ওই লাইটগুলো ঘুরিয়ে দাও তো, লাইটগুলো ঘুরিয়ে দাও, দিয়ে দাও, ঘুরিয়ে দাও লাইটগুলো, ঘুরিয়ে দাও। ওই লাইটগুলো গিয়ে ওদিক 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 ঘুরিয়ে দাও।
আমরা এখন রয়েছি দুষ্টুর ঘরে। এই যে বাবাই দাদা এসে রেস্ট করতে বসে গেছে। আসলে ওর মনটা তো খুব খারাপ, ওই জন্য আমি আর দাদা ভাই
একটা জিনিস শুধু ডাউনলোড মানে আসবে
ও ওয়াইফাই পাচ্ছে না।
আর এই যে ও এসছে আর কি।
দুষ্টু কোথায় থাকবে আজকে? নিচে?
আর কিছু বলবি?
না, ওই একটা পাশের বাড়ি, এই বাড়িতে থাকতে পারবে
এই বিভু,
হ্যাঁ
না।
এই বিভু, এই রিমোটগুলো খারাপ হয় না তো?
ভালো লাগছে?
কি
ফ্যানে
এসিটা চালা।
আমি ভয় ভয় কিনি।
দেখো এসিটা এখন আপাতত নেই।
না না, কোনো অসুবিধা নেই।
তো খুব সুন্দর মানে ঘরটা কালার করে দিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে তোমাদের ব্যাক
এই যে সব থেকে বড় বাচ্চা,
হ্যাঁ,
করে। এই যে অনলাইনে পাওয়া যায় এরকম
পরের দিন গেল খারাপ হলাম, গিয়ে আবার ঘুম গিয়ে গিয়ে ঘোরাতে হচ্ছে।
এই ওকে দেখা, সব থেকে বড় বাচ্চাটাকে দেখা, সব থেকে বড়
আমি বাড়িতে ভয় লাগাই।
এই যে Purple colour.
মানুষটাকে দেখা।
ভালো ফুল আছে। হ্যাঁ, তাই তো দেখছি।
আসলে আমাদের ঘরটাতে।
অনেক গল্পগুজব করলাম, এবার অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের বেরোতে হবে। বাড়ি থেকে বারবার ফোন করছে, আর আমাদের আবার বাড়িও ফিরতে হবে খেয়ে। আর তাহলে চলো, আর দুষ্টু এখন অনেকটাই ঠিক আছে দেখলাম, তো এই জন্য আমরা এবারে বেরিয়ে পড়বো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, চলো টাটা।